আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ওমর রাদিয়াল্লাহু থেকে আনহু জনসাধারণের সঠিক অবস্থা জানার জন্য রাত্রিতে ঘুরে বেড়াতেন। রাত্রের বেলায় নির্জনে একা একা সে ঘুরে বেড়াতো, বাড়ির দিক দিয়ে, বাড়ির সামান দিয়ে বা কোনো এক মানে এলাকায় এভাবে ঘুরতেন ওমর রাদিয়াল্লাহু আনহু। এক রাতে একটি ছোট কুটিরের সামনে এলেন। তিনি বাড়ির ভিতরে কথাবার্তা শুনতে পেলেন রাস্তার থেকে। মা মেয়েকে আদেশ করছে, দুধের সাথে পানি মেশাও, ভোর হয়ে এলো, তাড়াতাড়ি মেশাও, তাড়াতাড়ি মেশাও, কেউ দেখে ফেলবে, কেউ দেখে ফেলবে। মেয়েটি উত্তর দিল, না মা, ওমর রাদিয়াল্লাহু আনহু দুধে পানি মিশাতে নিষেধ করেছেন, তিনি জানতে পারলে শাস্তি দিবেন। মা বললেন, ওমর দেখতে পেলে তো, ওমর তো দেখবে না, ওমর কি এখানে আছে? মেয়ে বলল, আমি প্রকাশ্যে তার অনুগত্য করব আর ভুবনে তার অবাধ্যতা করব, আল্লাহর কসম এটা আমার পক্ষে মোটেও সম্ভব না, মোটেও সম্ভব না। অন্য বর্ণনায় এসেছে, সে বলল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়তো আমাদেরকে দেখছেন না, কিন্তু তার প্রভু তো দেখছে, উপরে আল্লাহ তো দেখছে, তো আমাদেরকে দেখছেন গোপনে। সব শুনে ওমর রাদিয়াল্লাহু আনহু বাড়িটির চিহ্নিত করে ফিরে এলেন। পরে তার ছেলে আসেমের সাথে ওই মেয়ের বিবাহ দিলেন। বিবাহ দিলেন। তার গর্ভে দুটি কন্যা সন্তান জন্মগ্রহণ করলো। তার গর্ভে দুটি কন্যা সন্তান জন্মগ্রহণ, যাদের জন্য যাদের একজনের গর্ভে ওমর বিন আব্দুল্লাহ ছিলেন, ওমর বিন আব্দুল্লাহ, আরেকজন ছিল আজিজ র আদিয়াল্লাহু আনহু জন্ম হয়েছিল, র আদিয়াল্লাহু জন্ম হয়েছিল। তাহলে আমরা এখানে কি বুঝতে পারলাম যে পাত্র পাত্রী নির্বাচনের ক্ষেত্রে অন্য মানে অন্যরকম একটা গুণের উপর দিনদারি ও আল্লাহ ভক্তিকে পথ মানে প্রদর্শন ও পথ তায়ন করে দিতে হবে। মানে মেয়ের প্রতি দিনই এলেম শিক্ষা এবং আল্লাহর ভয় এরকম মেয়ে যে আছে তাকেও আমরা যেন বিবাহতে যোগ্য পাত্র হিসেবে ব্যবহার করতে পারি। আর বর্তমান সময়ে তো আমরা কি করব, মানুষের ইমান এতটাই নিচু বা এতটাই ধিক্ষারজনক, যদি রাস্তায় দুইটা টাকা পড়ে থাকে তাড়াতাড়ি নিয়ে একটা সিগারেট খেয়ে ফেলে, কার টাকা এটা আর হিসাব করবে না, আগে দুই টাকা দিয়ে একটা। আর এখন তো দুই টাকা দিয়ে সিগারেট পাওয়া যায় না, পাঁচ টাকার নিচে কোনো সিগারেট নেই। যাই হোক, পাঁচটা টাকা যদি পড়ে থাকে, যাই হোক আগে একটা সিগারেট না খায়াল হই, তারপরে পরে দেখা যাবে। মানুষ আমরা এতটাই, কিন্তু এটা চিন্তা করলাম না এই সিগারেটটা তো খেলাম বা দুদিন পরে আমি যদি মরে যাই ওই পাঁচটা টাকার হিসাব আমাকে একদিন আখিরাতে আল্লাহর কাছে দিতে হবে।
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।